Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আর আজকে অনেক দিন পর কোথাও যাচ্ছি। দেখো একটা থলে নিয়ে, হেডফোন নিয়ে, চাবি নিয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, কারণ আমিও অনেকটা এক্সাইটেড যে এইভাবে হঠাৎ করে আমি যে ঘুরতে একটু বেরোবো ভাবতে পারিনি। এতদিন এত চাপের প্রেশার, কি বলবো, মানে কাজের প্রেশার না বলে চাপের প্রেশার। তো চলো আর বেশি ভাট না বকে বেরোই, কোথায় যাচ্ছি একটু পরে জানাচ্ছি।
কতদিন পরে যে আমি যাচ্ছি একটু বাড়ির থেকে বেরিয়ে দূরে কোথাও, সেটা হচ্ছে ভগবানই জানে না। এখানে ঠাকুরনগর এই যে যে তিনটে ছত্রিশের ট্রেন, এই তিনটে ছত্রিশের ট্রেনটা ধরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ মানে দুটোই এক এক টাইপস। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যেমন হয়, তিনটে ছত্রিশের ট্রেনটা ধরাও সেরকম একটা ব্যাপার। তো সেই যুদ্ধ করে আমি ট্রেনে উঠেই পড়লাম। আর বহুদিন পরে ট্রেনে করে কোথাও যাচ্ছি, কারণ এখন না সেই রকমভাবে ট্রেনে করে আর কোথাও যাওয়া হয় না। গাড়িটা কেনার পরের দিনে চব্বিশটা ঘন্টা গাড়িটা নিয়েই বেরোনো হয়। আর এদিকে সিগন্যাল পড়তে না পড়তে মানুষ এমন করে হুড়োহুড়ি করে এই গেটটা পার হয় না, কি বলবো। তো তোমরা তো বুঝেই গেছো আজকে আমি চলে এসেছি হাবড়াতে, কারণ আমার কিছু জিনিসপত্র নেওয়ার রয়েছে। বহুদিন পর হাবড়াতে এসেছি। হাবড়া কিন্তু খুব সুন্দর একটা জায়গা, তোমরা হয়তো অনেকেই চেনো, জানো, আবার অনেকেই জানো না। আমাদের কলকাতা মানে ঠাকুর সরি বনগাঁ টু শিয়ালদার মধ্যে হাবড়া, বনগাঁ, বারাসাত এই তিনটে জায়গা কিন্তু খুব ফেমাস। তো এই তিনটে জায়গায় মানুষ কিন্তু অনেক পরিমাণ কেনাকাটা করতে চায়। তো আমাদেরও যদি ছোটোখাটো বা কোনো রকম কোনো কিছু থাকে, অন্তত আমরা ডাইরেক্ট দূরে কোথাও না গিয়ে চলে আসি হচ্ছে হাবড়াতে। কারণ আমরা হাবড়াতে আসলে না পাইকারি সব কিছু পেয়ে যাই, কারণ এখানে পাইকারি বিজনেসটা বেশি হয়। তো আজকে আমি চলে এসেছিলাম আমার একটা ইম্পর্টেন্ট জিনিস নিতে, যেটা আমার ছোট্ট মিনি ভিডিওতে তোমরা দেখতে পারবে। তো এখানে হচ্ছে একটা কারেন্টের আমরা পাল্লা নেব। তো এটা কেন নিচ্ছি, কি করছি না করছি সবটাই হচ্ছে আমার মিনি ভিডিওতে তোমরা পেয়ে যাবে খুব তাড়াতাড়ি, এখন আর বললাম না। তারপর চলে আসলাম একটা দশকর্মা ভাণ্ডারে। তো দশকর্মা ভাণ্ডারে এসে দেখলাম এখানে কি চাই, মানে সব কিছু প্লাস্টিকের যে এত কিছু পাওয়া যায় এটা কিন্তু আমি জানতাম না। তো এখানে কত কিছু, আর এই কিউটসা একটা বয়ম দেখ, মানে দেখো এই ওই কিউটসা যে বয়মটা, এই বয়মটা আমি নিচ্ছিলাম যে এর ভিতরে চাটনি বানিয়ে রাখলে কিন্তু খুব সুন্দর হবে। আর আমি এটার ভিতরে হাত দিয়ে দিয়ে দেখছিলাম যে আমি এর ভিতর থেকে হাত দিয়ে চাটনি চুরি করে খেতে পারবো কিনা, কারণ চাটনি কিন্তু সত্যি খেতে অনেক টেস্ট লাগে। তো আমি সেই কারণে এখানে চাটনির কৌটোটা একটু দেখে নিলাম। তারপরে বটগাছের সুন্দর একটা ছায়ার নিচের থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এখন আমরা মোটামুটি যাবো হচ্ছে স্টেশনের দিকে, কারণ আমাদের আবার বাড়ির দিকে রওনা দিতে হবে। আমার মাত্র দুই থেকে তিনটে কাজ ছিল, সেই কাজগুলো আমি হাবড়ার থেকে করে নিচ্ছি।
আর আমার না একটুখানি মেইন যে কাজটা সেটা হচ্ছে মলে যাওয়া। এবার আমি তো মলে যেতে পারবোই না, মানে আমি পুরো রকম ইন্টেনশন নিয়ে এসেছি যে মলে আমার যাওয়া হবে না। তার কারণ হচ্ছে একটাই, তার কারণ হচ্ছে মলে যদি আমি যাই তাহলে হচ্ছে আমি ট্রেন পাবো না। বাট এই জিনিসটা আমার প্রচুর ইম্পর্ট্যান্ট একটা পার্ট। তো আমি শুধুমাত্র মলে গেছি তিনটে টিস্যু পেপার নিতে, কারণ তিনটে টিস্যু পেপার আমার কাছ থেকে একশো টাকায় নেবে। তারপরে যে এই হাবড়ার এই যে যে জ্যাম, এই জ্যামটা আমার প্রচণ্ড বিরক্ত লাগে, আমি একদম পছন্দ করি না এই জ্যাম, মানে এতটা বিরক্তিকর এই জ্যাম কি বলবো। তো জ্যামের মধ্যে থেকে ঠেলাঠেলি ঠেলাঠেলি করে তারপর ভাইকে এখন মানে ভাই এখন বায়না করছে ওকে এখন বেল্ট কিনে দিতে হবে। এখন বাচ্চা মানুষ বায়না করছে, যদি কিনে না দিই সেই জিনিসটা কি ঠিক দেখায় বলো দেখি। তো সেই কারণে এখন বাধ্য হয়ে আমার দিতেই হলো একটা কিনে। তো ওকে হচ্ছে আমি কোনো রকমভাবে বেল্টটা কিনে দিয়ে তড়িঘড়ি করে সামনের দিকে এগোচ্ছি, কারণ এবার যদি আমি না দৌড় দিই তাহলে হয়তো ট্রেন পাবো না। তো এখানে অঞ্জলি জুয়েলার্সের নতুন একটা ওপেনিং শ্যুট হয়েছে, তো ভাবলাম একটু যাব। আর এদিকে আমার ভাইয়ের পরিশ্রম দেখে ওকে স্যালুট করা উচিত। দেখো কতটা স্ট্রাগল করছে বাচ্চাটা। বাচ্চা বয়সে স্ট্রাগল করলে বড় হয়ে অনেক সুন্দর দায়িত্ব পালন করতে পারে। আর আমাদের হাত পা এতটাই ব্যথা হয়ে গেছিলো যে একটু চা না খেয়ে শরীরের মধ্যে আমেজটাই আসছিল না, সেই কারণে ওয়েট করছিলাম একটু চা খাওয়ার জন্য। ফাইনালি চায়ের দোকান থেকে চা পেয়ে সুন্দর করে পেট ভরে খেয়ে নিয়েছি। আর এখানে স্টেশনে ওয়েট করছি, কারণ অলরেডি আমরা একটা ট্রেন মিস করে ফেলেছি, আমাদের ট্রেনটা রেখে চলে গেছে। তো যেহেতু ট্রেন রেখে চলে গেছে এখন তো আর বসে থেকে লাভ নেই, তাই না? তার জন্য কিছু খাওয়া দাওয়া করতে হবে। তো এই দোকানে এসে দেখি কি সুন্দর সুন্দর ডিমের কারি করেছে। বিশ্বাস করো এত সুন্দর পরোটার সঙ্গে এই ডিমের কারি যদি না খাই তাহলে কিন্তু হবেই না। তান্দুরি ডিম অনেক মানে অনেক কিছুই পাবে। তারপর এই ভাইরাল দোকান থেকে আমি নিয়ে নিলাম একটুখানি পোলাও। আর এই দাদাভাই বললো কিছুদিন আগে ভিডিওর ক্লেম হয়েছে, যে কারণে দাদাভাই ভিডিওতে আসতে পারবে না, তো সেই কারণে আমি আর দাদাভাইকে নিলাম না। বাট এই যে দোকানটা, এই দোকানটা কিন্তু একদম এক নম্বর প্ল্যাটফর্মের প্রথমে প্রথম দোকানটা দাদাভাইয়ের। এত সুন্দর খাবার কি বলবো, এখনও আমার গালে লেগে রয়েছে। এক সপ্তাহ অলরেডি হয়ে গেছে আমি খেয়েছি, কিন্তু আমার গালে বিশ্বাস করো এখনও লেগে রয়েছে, এতটা টেস্ট ছিল পোলাওটা। তো দাদাভাইয়ের সঙ্গে কথা বলে খুবই ভালো লেগেছে। দোকানটাও খুব সুন্দর, ব্যবহারও খুব সুন্দর, খাবার দাবারও খুব সুন্দর। কিন্তু কারণ হচ্ছে মানে সমস্যার কারণ হচ্ছে একটাই, সেটা কিনা আমি হচ্ছে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারলাম না। তো দাদাভাই যেহেতু বারণ করে দিয়েছে, সেখানে তার পারমিশন ছাড়া আর ভিডিও ক্লিপ আমি কী করে করি বলো। একটা ভিডিও করেছিলাম, সেটা কিন্তু আমি না জেনে করেছিলাম। মানে ভিডিওটা করার পরে দাদাভাই বলেছিল যে বনু আমার ভিডিও শ্যুট করো না, কারণ কিছুদিন আগে হাবড়াতে ভিডিও করা নিয়ে প্রচণ্ড প্রবলেম হয়েছে। ফুড ব্লগদের উদ্দেশ্যে সরি ফুড ব্লগারদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, তোমরা কিন্তু এইসব রিস্ক নিও না। তারপরে ভিডিও করতে গিয়ে থানার মধ্যে বসে থাকবে সেই জিনিসটা কি ভালো লাগবে বলো দেখি। তো তারপর ট্রেন চলে আসলো, আর আমি ট্রেনে করে টুকুস করে ট্রেনে উঠলাম, টুকুস করে ট্রেন থেকে নেমে ঠাকুরনগরে চলে আসলাম। ঠাকুরনগরে আসলে না আলাদা লেভেলের একটা ভালোবাসা জন্মায়, ঠাকুরনগরে আসলে আলাদা লেভেলের একটা ভালো লাগার সৃষ্টি হয় যে ফাইনালি বাড়িতে চলে এসেছি। হাজার জায়গায় দূরে মানে দূর দিগন্ত থেকে থাকলেও না সেই যে কাছে আসার মানে যে ঠাকুরনগর নিজের বাড়ি, একটা আলাদা লেভেলের ভালোবাসা আর কি। আর এদিকে দেখো ঠাকুরনগর প্ল্যাটফর্মের নিচে এত পরিমাণ ভিড় হয়েছে কি বলবো। এবার আমার আরও কাজ রয়েছে ঠাকুরনগরে, যেমন পানের দোকানে যাওয়া, তারপর হচ্ছে কিছু জিনিসপত্র নেওয়া, ভাইয়েরকে কিছু খাবার দেওয়া, তো অনেক কাজ বাজ রয়েছে, সেগুলোই মোটামুটি আমার এখন কমপ্লিট করতে হবে। আর এই যে দেখো পান, পানের যা দাম হবে এই শীতকালে কি বলবো, দেখো পঞ্চাশ টাকা ষাট টাকা গোছ দিয়েও পান কিনতে হবে। আর পৃথিবী মানে এখন যা দাম পড়েছে, পৃথিবী খুব তাড়াতাড়ি হচ্ছে ভোগে চলে যাবে, সেটাই হচ্ছে দেখার বিষয়। এখান থেকে ভাই বললো যে না একটুখানি পরোটা নেবে, তো আমি বললাম এই রাত্রেবেলা কে ভাই পরোটা খায়, তার থেকে তুই দাঁড়া আমি তোকে সুন্দর সুন্দর কিছু সিঙাড়া কিনে দিই, কারণ সিঙাড়া খেতে খুবই ভালো লাগে আমার। তো তার জন্য চলে আসলাম এই দোকানটায়। এই দোকানটা কিন্তু নতুন ওপেনিং হয়েছে আমাদের ঠাকুরনগর চৌমাথা, মানে হচ্ছে বাবুপাড়াটা ছাড়িয়ে একটু সামনের দিকে আসতে হবে, সেখানে কিন্তু এই দোকানগুলো খুলেছে। খুব সুন্দর ইউনিক সিঙাড়া বিক্রি করছে ওনারা, চিকেন সিঙাড়া। তো আজকাল চিকেন সিঙাড়া কিন্তু পাওয়াই যায় না। তো এই দোকান থেকে আমি কিছু চিকেন সিঙাড়া নিলাম, রুটি তড়কা অনেক কিছুই পাবে, তোমরা একবার হলেও ভিজিট করে যেও। আর এখন আমি ওনাকে টাকাটা দিয়ে বাড়ির দিকে রওনা দেবো। আজকে সারাটা দিন কী করলাম সবটাই শেয়ার করে দিয়েছি। আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক করতে হবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিও।